আসসালামু আলাইকুম, আমি রিজওয়ান কবির আকন্দ। কেমন আছেন সবাই? ধরেন আপনি একটি সেলফ ড্রাইভিং কার বানাতে চাচ্ছেন, যেটা নিজে নিজেই তার গন্তব্যে গিয়ে পৌঁছবে এবং তার সামনে যদি কোনো অবস্ট্যাকল বা বাধা আসে সেটা সে ডিটেক্ট করতে পারবে এবং অন্যদিকে মুভ করতে পারবে। এই ধরনের রোবট কার তৈরি করতে আমাদের প্রয়োজন হবে একটি আল্ট্রাসনিক সেন্সরের। এই সেন্সরটি বোঝার জন্য আমরা আমাদের প্রাণী জগতের একটি প্রাণীর কথা চিন্তা করতে পারি, সেটি হলো বাদুড়। তো আমরা সবাই জানি বাদুড় চোখে দেখতে পারে না, তাহলে সে আসলে কিভাবে চলে? বাদুড় যেমন শব্দ তরঙ্গ ব্যবহার করে চলে, ঠিক একইভাবে এই সেন্সরটিও শব্দ তরঙ্গ ব্যবহার করে তার সামনে থাকা বস্তুর দূরত্ব নির্ণয় করতে পারে। তো সেটা আসলে কিভাবে করে? আপনারা দেখতে পাচ্ছেন এই সেন্সরটিতে দুটো সার্কেল রয়েছে। আমার ডান পাশে থাকা সার্কেলটির নিচে লেখা আছে টি, তার মানে সে এই সার্কেলটা থেকে শব্দ তরঙ্গ প্রেরণ করবে, এবং বাম পাশের যে সার্কেলটা দেখতে পাচ্ছেন তার নিচে আর লেখা রয়েছে, তার মানে এই সার্কেলটা রিসিভারের কাজ করে। তো শব্দ তরঙ্গ প্রেরণের পর সেটা ফেরত আসতে কত সময় লেগেছে এর উপর নির্ভর করে আমরা দূরত্ব নির্ণয় করে থাকি এবং বুঝতে পারি সামনে কোনো বাধা রয়েছে কিনা।